আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি শাম্মী কাবাব বানানোর জন্য এখানে গরু মাংস নিয়ে নিয়েছি, হাফ কেজি থেকে কম হবে। আর এখানে নিয়ে নিয়েছি বুটের ডাল, ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে আর এই একটা বাটিতে নিয়ে নিয়েছি, এখানে কিছু এলাচ, লং, দারচিনি, তেজপাতা নিয়েছি, 4-5টা মতো শুকনো মরিচ। এগুলো সব একসাথে দিয়ে আগে সিদ্ধ করে নিব। গরুর মাংস আর বুটের ডাল যে মশলা দিয়েছিলাম সিদ্ধ করে নিয়ে আসছি। নিয়ে আমি একটা ব্লেন্ডার দিয়ে এগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি। তা এখন আমি যা যা এখানে এগুলোর মধ্যে লাগবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মানে আমার মন মতো করে আমি যা যা লাগবে দিচ্ছি, অনেকে অনেক রকম করে বানান। এই যে এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ। যেহেতু আমি আগে মাংসের সাথে চারটা শুকনো মরিচ দিয়েছিলাম, এই জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর কাবাবের মধ্যে কিন্তু আরেকটা জিনিস দিলে যেটা খুবই ভালো লাগে, এর আগে আমি একদিন বানিয়েছিলাম, তো সবাই খুব প্রশংসা করেছে, সেজন্য আজকে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লেবুর যে উপরের খোসাটা, ওটা আমি একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। এটা হচ্ছে ওই যে বাতাবি লেবু, যে লেবুটা অনেক গেরান, সেই লেবুটা দিয়ে দিচ্ছি। মানে কাবাব দিয়ে দিচ্ছি লেবুর খোসা। আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। ওই যে যেই লেবুটার মধ্যে খুব সুঘ্রাণ থাকে, এলাচি লেবু, ওই লেবুর খোসাটা অল্প একটু দিয়েছি, তাহলে কাবাবে কামড় দিলে সুন্দর একটা স্মেল আসে, খেতে খুব ভালো লাগে। আর এখানে দিয়েছি পেঁয়াজ কলি। এখন যেহেতু পেঁয়াজের পাতা পাওয়া যায়, সেই পেঁয়াজ পাতা দিয়েছি কুচি করে। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে নিয়েছি আমি 1 চামচের, 1.5 চামচের মতো কাবাব মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো লেবুর রস। আর এখন দিব 2 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এখন স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। লবণ যেহেতু আমি প্রথম দিয়েছি, তারপর অল্প একটু দিলাম, দিয়ে এখন সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব। সব কিছু একসাথে মেখে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে আসছি। এখন এগুলো বানাবো। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
একদম শুকনা শুকনা যদি করে বানান কাবাবটা, খাওয়ার সময় কিন্তু অতটা ভালো লাগে না। আর যদি একটু জুসি জুসি থাকে, মানে হালকা মিডিয়াম একটু নরম থাকে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি সেজন্য একদম শুকনো করিনি। আমি একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, চুলাটা একটু কমিয়ে নেই। সবগুলো বানিয়ে নিয়ে আসছি, এখন একটা একটা করে দিয়ে ভেজে নেব। এই যে এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তো আরেক পিঠ আমি সুন্দর করে আবার উল্টিয়ে দিয়েছি। করে লাল লাল, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে। এখন যেহেতু হালকা হালকা শীত, এই হালকা শীতের সন্ধ্যায় কিন্তু গরম গরম কাবাব হলে খুব জমে যায়। তো আজকের আমাদের এই যে কাবাবটা ভেজে নিয়ে খাওয়া হয়ে গেছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। সবাই খেয়ে একদম তারিফে পঞ্চমুখ। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।